রাব্বুল আলামিন, রাত 12:30 বাজতে চলছে, এই গভীর রজনী এখন তাহাজ্জুদের সময়। কত মানুষ এত রাত পর্যন্ত যারা বসে আছে, বিভিন্ন আলেমদের মুখে কথা শুনেছে। আল্লাহ তাআলা, আমি মেন কথাগুলো বলার চেষ্টা করেছি, এগুলো আমাদের জীবনে মেনে চলার তৌফিক দাও। সওয়াব যদি দিয়ে থাকো কোটি কোটি করে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ওই নবীর রওজায় পৌঁছিয়ে দাও। এ মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছে, আমার আলামিন ভাই সহ এলাকার মানুষকে নিয়ে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আল্লাহ তাআলা এলাকার কবরগুলো তুমি জান্নাত বানিয়ে দাও। এক একটি অক্ষরে 10টা করে নেকি তুমি দিয়ে থাকো। যত আয়াত পড়েছি প্রতিটি অক্ষরের নেকি তাদের কবরে পৌঁছিয়ে দাও। আর আলামিন ভাইয়ের বাবা বসে আছে, আল্লাহ তার বাবাকে তুমি কবুল করো। তার সন্তানটা দেখলাম, মেহেরবানি করে তাকে মানুষের মতো মানুষ বানাও আল্লাহ। তার স্ত্রী সন্তান যাদেরকে দিয়েছো সহি সালামতে রাখো। কত আলেম এখানে বসে আছে, কত দিনের একামতে দিনের কর্মীরা বসে আছে দায়িত্বশীল। আল্লাহ এই মানুষগুলোকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আমাদের জায়েজ আশাগুলো পূরণ করে দাও। রব্বুল আলামিন, মা বোনেরা এই শীতের ভেতরে বসে আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। স্বামী পরিবার নিয়ে সুখে থাকার তৌফিক দাও। অনেকের স্বামী অবাধ্য আছে আল্লাহ কোরআনের কারণে,
একজন মুমূর্ষু অবস্থা আছে, একটু দোয়া করেন।
স্বামীকে তুমি মেহেরবানি করে পরিবারে বাধ্য করে দাও। কত মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে, একজনের নাম শুনলাম মমর্ষ, আল্লাহ তুমি তার শেফা থাকলে শেফায়ে কামেলা জেলা দাও। হায়াত যদি না থাকে তোমার এলমে জানা থাকে, কালেমা দিয়ে তাকে তুমি তুলে নাও। আল্লাহ আমি নিজে অসুস্থ, 3টা বছর জালেমের জেলখানায় আমি, আমার অসুস্থ হয়ে গেছে শরীরটা, মেহেরবানি করে তুমি আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। এদেশে কোরআনে কারীম দিয়ে 56,000 বর্গ মাইল চলছে, এটা চোখে দেখে মরতে চাই, তুমি কবুল করো আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ।